আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ।
তোমাদেরও ধন্যবাদ, তোমাদের প্রতি কৃতজ্ঞতা। সতেরো বছর পাই নাই, পাই নাই, পেয়েছি। আমাদের সামনে তিনি ছিলেন না, কিন্তু কাজের পর্যন্ত পৌঁছে গিয়ে এবং হাসিনা বিরোধী স্বৈরাচার আন্দোলনে যারা থেকে নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে মালিক সাহেব অন্যতম। বশত তারা এসেছিলেন, গুলি বোমা টিয়ার গ্যাস ছিল না, কিন্তু কালের জন্য প্রধানমন্ত্রী যখন দেন তার জীবন বা তার সাময়িক সময়টা করে ছাড়তে তাদের এই আপোষহীন সংগ্রামী ভয় বিএনপি সৈনিক নেতৃত্বে তার খেসারত দিতে হয়ে তার নিজ আক্রমণ বছরের বছর থেকে মানে তাদের ছিলেন, তাদের থেকে বিচ্ছিন্ন থাকা, এই সমস্ত স্বীকার করে এই আন্দোলন ছিলেন, শেষ পর্যন্ত ছিলেন হাসিনা। তো তাদের আমাদের জাতীয়তাবাদী পরিবার এবং এই দেশের আপামর মানুষের কৃতজ্ঞতা আছে। আর এই মানুষের তাদের দায়িত্ববোধের অংশ থেকে রাজনৈতিক পরিবর্তনের পরে তারা গতানুগতিক স্রোতধারায় সামিল হন নাই, এখনো জনকল্যাণের সাথে আছেন, তার প্রমাণ আজকের এই অনুষ্ঠান। তাদের আল্লাহ তাদের দিন, বিশেষ করে মালিক সাহেবকে তৌফিক দিন তার কাজ যেতে পারেন এবং তার এই সমান কাজে আমরা প্রত্যেককে যার যার জায়গা থেকে শরীক হব, সহায়তা করব, অংশ আল্লাহ। তেতলিবাসী আমার সামনে যারা আছেন আপনার সন্তান, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অনুষ্ঠান অতিথিকে ওনার মূল্যবান বক্তব্য।
পক্ষ থেকে চক্ষু শিবির অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অতিথি ও সদস্যবৃন্দ এবং অত্র এলাকার ভাই ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছেননি? কিতার লাগি সকাল আইছেন আজকে? চক্ষু শিবির অনুষ্ঠান তো একটা অনুষ্ঠান। আমরা অতীতে বিশ বছর থাকি আমরা রাষ্ট্রের পক্ষ থাকি প্রোগ্রাম করছি। মালিক ভাই আমরা চিন্তা করি, বাট আমরা মালিক ভাইয়ের কথা উল্লেখ করি নাই ধরে আমরা হাসিনা মুক্ত হয়েছি, এই জন্য মালিকের হাজির হয়েছি। আমরা আছেননি?
অনুষ্ঠান যে আপনারা ঠিক আছে নি? আপনার একবার মালিক ভাই প্রোগ্রামের সাথে সাথে অনেক প্রোগ্রাম হইব। আমরা মনে করি, আশা করি মালিক ভাই ভবিষ্যতে এমপি হইতা, মন্ত্রী হইতা, যত কিছু হওয়া যায় হইতা, আপনারা চাইনি আপনারা ভালো দেখে মালিক ভাই পারবা, দানের শীষে পারবা। আর আমি ধন্যবাদ জানাই আমরা যে যারা সাহায্য ডাক্তার কি আইছে, আমার বাতিজা মোস্তাক, সুমন, আলী নওয়াজ, আর অনেক আছেন আমি নাম জানি না, আলম ভাই, আলম ভাই, সফরান ভাই, অনেক আছেন নাম জানি, তেনজিল অনেক আছেন, আরো দূরে থেকে সাহায্য করছেন, সবাইকে আমার thank you. আর আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ আপনারা জানেন এম এ মালিক ওনার পক্ষ থেকে তিন আসনের এমপি পদপ্রার্থী উনি, এবং ওনার পক্ষ থেকে আজ ফ্রি চক্ষু শিবির দেওয়া হচ্ছে, ফ্রি চিকিৎসা সেবা। এবং ক্যামেরা পর্দার সামনে দেখতেই পাচ্ছেন ওনার বড় ভাই এবং ওনার বড় ভাইয়ের বউ। ওনাদের মুখ থেকে শুনবো এই ফ্রি চিকিৎসা সেবায় এলাকাবাসীরা কতটুকু সহযোগিতা পাচ্ছে, পাবে, এবং এলাকাবাসীরা এম এ মালিক ভাইয়ের ওনার পক্ষ থেকে কতটুকু আরও কিছু পাওয়ার আশাবাদী, এই বিষয়ে ওনারা কি বলবেন, ওনাদের মুখ থেকে শোনানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নামটা কি? হ্যাপি লাকি আপা, লাকি আপা, thank you.
লাকি আহমেদ।
আমরা আমাদের এই প্রোগ্রাম তুমি নেওয়ার লাগি আমরা এম এ মালিক ফাউন্ডেশনের পক্ষ থাকি আমরা নাই, আমরা আসলে আনোয়ার ওয়েলফেয়ার ট্রাস্টও একটা আমাদের আছে, এইটা মালিক ভাই দীর্ঘদিন থেকে আমাদের সাথে আছে, আর আমরা এটা কোনোদিন দেখাইতে পারি নাই। আজকে আমাদের সৌভাগ্য যে মালিক ভাই, আমরা যে মালিক ভাই নিয়ে যে আমরা একটা সামনে আসতে পারতেছি।
আর এই যে আজ ফ্রি চিকিৎসা চক্ষু সেবা দেওয়া হচ্ছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এইটা তো কি বলবো, এটা এত ভালো একটা কাজ যে যার চক্ষু নাই তার দুনিয়া নাই।
দুনিয়া।
এত সুন্দর একটা মহৎ উদ্দেশ্য মালিক ভাই নিছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাযায়ে খায়ের ওনারে দেও। আর আমি আশা রাখবো আগামীতে আরো যে ভালো ভালো চিকিৎসা বা অন্য কিছু নিয়ে উনি আসেন আর গ্রামের এলাকার দেশবাসীর উপকার হোক। তা আমি সামান্য কিছু শুনে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু হইতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আলহামদুলিল্লাহ, আজকে যে প্রোগ্রাম হয়েছে এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর অনেক মানুষের চিকিৎসা পাইরা, এগুলোর মধ্যে ডায়াবেটিসও চেক করা, ডায়াবেটিস চেক করা, ব্লাড প্রেশার চেক করা,
ব্লাড প্রেশার, হার্টের সমস্যা দেখে।
হার্টের সমস্যা তারাও আরও চেক করা। আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি, সুন্দরভাবে প্রোগ্রামটা। আর আমার ভাই যে কাজ করছেন তাই বা কররা, আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করি আল্লাহর দরবার। মানুষ দেশবাসী অত খুশি এই চিকিৎসা হইয়া, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আল্লাহর দরবার। আরো তাই ভবিষ্যতে কথা বেশি বেশি করি।
আরো বড় বড় জিনিস লইয়া
আর আশা করি তাই রমজান মাসও মানুষে তাই কইছিলেন যে অনেক চাউল ইত্যাদি ইত্যাদি খরচ তাই দিবা তো রমজানের সময়। তো ইনশাআল্লাহ ওটা অনেক খুশি হয়েছি, আর আমি আশা করি তাই দিবা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।